হাই গাইস, তো দেখো এখন বাজে 12টা মতো বাজে। গিয়েছিলাম ডাক্তারের কাছে রিপোর্ট দেখাতে, কিন্তু রিপোর্টটা দেখানো হলো না। ডাক্তার সকালে 1 ঘন্টা মতো বসেছিলেন, তারপরে উঠে গেছেন। ডাক্তারের প্রচণ্ড শরীর খারাপ, জ্বর হয়েছে, আবার বসবেন সেই সামনের সোমবারে। তো মনটা খারাপ হয়ে গেল, রিপোর্টটা দেখানো হলো না। তারপরে আমি আমার মতো আস্তে আস্তে হাঁটছিলাম। তারপরে একটা ফোন এলো যে বাড়িতে লোক এসছে। তো উনি চলে যাচ্ছিলেন, যিনি এসছিলেন। তো আমি জোর করে বললাম, না তুমি দাঁড়াও, আমি ঠিক আসছি। আর দূরে হলে আমি নয় টোটো করতাম, টোটো করেই চলে আসতাম, কিন্তু বাড়ির অনেকটা কাছে চলে এসেছি তো তাই জন্য আমি আর টোটোটা করলাম না। তো হাঁটার স্পিডটা প্রচণ্ড বাড়িয়ে দিলাম, কিন্তু আমার এতটা হাঁটাটাও সহ্য হচ্ছে না আর, পাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। যাই হোক, অনেকটা হেঁটে তারপরে চলে এলাম, বাড়ির অনেকটা কাছেই চলে এসেছি। এরপরেই আমাদের বাড়ির রাস্তা। তো দেখি মানে যিনি এসেছেন তিনি আছেন কি না। তো বাড়িতে তালা দেওয়া, বাড়িতে কেউ নেই, তাহলে হয়তো ঢুকতেন, মা বাবা কেউ নেই বাড়িতে। তো দেখি আছেন কি না, চলো আমিও দেখি। হ্যাঁ আছেন, তবে মানুষ দেখতে পাচ্ছি না, তবে বাইকটা দাঁড়িয়ে আছে, তবে এখন ফোন করব।